আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা আপনাদের যারা দেখবে ভিডিওটা অবশ্যই অবশ্যই উপকৃত হবে। ভিডিওটি কোনোভাবে টানিয়েন না, আস্তে আস্তে দেখেন, উপকৃত হবেন ইনশাল্লাহ। আমি ইতালিতে আছি, আমি ইতালিতে কোন কোন সমস্যাগুলো ফেস করতেছি এবং কি কারণে করতেছি আজকে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। এতে করে আপনাদের কি লাভ হবে? এক লাভ হবে, যারা আসতেছেন নতুন অথবা যারা আসবেন আপনাদের অনেক উপকার হবে এই জিনিসগুলা। তো প্রথমত আপনারা যারা আসবেন অথবা আসতেছেন আপনারা কিন্তু অবশ্যই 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 আপনারা ইতালিয়ান বেসিক ভাষাগুলো শিখে আসার চেষ্টা করবেন। যেমন একটা মানুষের সাথে যখন আমরা কথা বলি বেসিক, কি করতেছো, কি খাচ্ছ, কোথায় যাচ্ছ, কেমন আছো, এটা কি, ওটা কি, কি করবা, কি করতেছো, জাস্ট ইগুলা আর ওয়ার্ডগুলা, এই পানিকে কি বলে, তারপরে কলাকে কি বলে, কমলাকে কি বলে, ফলগুলাকে কি বলে, এগুলা ইতালিয়ান ভাষাগুলো শিখে আসার চেষ্টা করেন প্লিজ। বিশ্বাস করেন ভাই, এগুলো যদি আপনি না শিখে আসেন
তাহলে ইতালি দেশে এসে
আপনাকে বোবা থাকতে হবে। আমার কথাটা বিশ্বাস করেন ভাই, আমি আপনাদের কাছে সত্যি কথা বলতেছি। কেন এই কথা বলতেছি? কারণ এবার এবং ফেব্রুয়ারি মাসে যে আবেদনটা করবে প্রচুর পরিমাণ লোক আসবে ভাই, বিভিন্ন দেশের থেকে, আমাদের বাংলাদেশ থেকেও আসবে। আমি বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, যারা আমার ভাষাগুলো বুঝেন তারা শোনার চেষ্টা করবেন এবং কি এটা মানার চেষ্টা করবেন। আমি যে সমস্যাগুলো ফেস করতেছি সে সমস্যাগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করতেছি, তাতে করে আপনারা যেখান থেকে আসেন না কেন আপনারা সমস্যাগুলো আগে ভাগে সলভ করে আসতে পারবেন। এখানে আসার পর আপনি কিন্তু ভাষা শিখতে পারবেন। তো একটা জিনিস চিন্তা করেন, আপনি এসে এখানে ভাষা শিখবেন না কাজ করবেন? ঠিক আছে, কাজ করবেন, মানুষের সাথে চলতে চলতে ভাষা শিখে যাবেন, কিন্তু প্রাথমিক অবস্থায় তো আপনাকে ভাষা একজনের সাথে কথা বলতে হবে। যদি আপনি যে কোনো কর্মক্ষেত্রে ঢুকেন, ঢুকার পরে আপনাকে আপনার অ্যাসিস্ট্যান্ট যদি বলে এই জিনিসটা আনো ইতালিয়ান ভাষায়, তাহলে আপনি এমনি দাঁড়াই থাকবেন। তো তারা আপনাকে বকাঝকা করবে, তারা আপনাকে মানে যেভাবে দেখুক একটা ভাবে দেখবে, আপনাদেরকে ভালো চোখে দেখবে না। তো সেই অনুযায়ী আপনাদের একান্ত জরুরি যে বিষয়টা সেটা হচ্ছে ভাষাটা অবশ্যই শিখে আসবেন, নতুবা আপনারা অবস্থা খারাপ হয়ে যাবে। আর ভাই এখানে এসে আপনারা কিন্তু ফিঙ্গার দিতে হবে। তো ফিঙ্গারের পর আপনারা স্কুলে ভর্তি হতে পারবেন, কোনো সমস্যা নেই। সপ্তাহে আপনার যেখানে চাকরি করেন না কেন একদিন অথবা দেড় দিন ছুটি পাবেন। তো সেই হিসাবে আপনারা এখানে ক্লাস হবেই সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিন। তো 3 ঘন্টা করে অথবা 2 ঘন্টা করে ক্লাস হবে স্কুলের মধ্যে, আপনারা স্কুলে ভর্তি হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে আপনারা আসার সময় ভাষাটা অবশ্যই শিখে আসবেন। আর আমার পিছনের যে ভিডিওটা আমি আমার Omar's vlog1 নামক পেজের মধ্যে দিছি, আসার সময় আপনারা কি কি জিনিস কাঁধ ব্যাগে নিতে পারবেন, কি কি লাগেজে নিতে পারবেন, সকল ভিডিও আমি দিয়ে দিছি আমার আগের ভিডিওতে, আপনারা পিছনের ভিডিওগুলো দেখলে দেখতে পাবেন। তো যারা যারা আমার প্রত্যাহিক ভিডিওগুলো দেখেন আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। এতে করে প্রতিনিয়ত আমি যে ইনফরমেশনগুলা অথবা প্রদর্শনীয় স্থানগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের উপকৃত হবে, দেখেও আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।